ম্যাম, অনেস্টলি বলছি, আমার না লোকেদেরকে নিয়ে চিন্তা হয়। এই এত যে স্ক্যাম হচ্ছে, আর প্রত্যেকটা মানুষ তো এত অ্যাওয়্যার নয় যতটা আমি বা আপনি। হ্যালো এভরিওয়ান, আজকাল বহু মানুষ স্ক্যামের শিকার হচ্ছে। আমাদের মতো লোকেদের ঠিক আছে, যারা স্ক্যাম নিয়ে অবগত বা এসব নিয়ে জানে। ম্যাম, আমি তো একটা নতুন সোশ্যাল মিডিয়া গ্রুপের সঙ্গে জয়েন হয়েছি, যারা স্টকের দারুণ টিপস দেয়, আর ওই গ্রুপে সবার প্রফিটও হয়। সাধারণ মানুষরা যারা পড়াশুনো করেনি, খুব একটা অ্যাওয়্যারও নয়, তারা তো ফেঁসে যাবে।
দেখো, এই যে স্ক্যাম হয় না, এগুলো অনেক ধরনের হতে পারে।
আচ্ছা, যেমন কি কি?
যেমন ডিপ ফেক ভিডিওস, যেখানে কোনো সেলিব্রিটি বা ব্যবসায়ী বা কোনো ক্যাপিটাল মার্কেটের ইনভেস্টরকে নিয়ে AI এর সাহায্যে ভিডিও বা অডিও বানিয়ে স্টকের মিথ্যে টিপস দেওয়া হয়।
হ্যাঁ, আমিও দেখেছিলাম এই ভিডিওটা। আমি ওটাই ভাবছিলাম, এরা আবার টিপস কেন দিতে যাচ্ছে।
আর দ্বিতীয়টা মিথ্যে ওয়েবসাইট বা অ্যাপস, যেটা আসল ওয়েবসাইটই মনে হয় কিন্তু আপনার সমস্ত ডেটা আর পাসওয়ার্ড নিয়ে নেয় এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি।
হ্যাঁ, এইটা আমি জানি ম্যাম, আমার ভাইয়ের সঙ্গেই হয়েছিল, বেচারা। আর ৩ নম্বর?
৩ নম্বর যেটা তোমার সাথে হয়েছে,
হ্যাঁ।
মেসেজিং অ্যাপসের গ্রুপ বা চ্যানেলে যোগদান করিয়ে ওনাদের লোকেরাই বলে যে ওনাদের কতটা প্রফিট হয়েছে এই গ্রুপের স্টক টিপসকে অনুসরণ করে, আর তোমাদের মতো লোকেরা বিশ্বাস করে।
ম্যাম, আমাদের গ্রুপে তো অনেকেই, আসলে আমি জানতাম না।
কেউ নিজের সাথে হওয়া স্ক্যাম কখনো বুঝতে পারে না। এজন্য সতর্ক থাকো আর বুঝে শুনে অন্যের কথা বিশ্বাস করো।
হ্যাঁ।
আর হ্যাঁ, এরকম স্ক্যাম বা ফ্রডকে রিপোর্ট করাটাও ভীষণ দরকার। আপনি সার্ভার ক্রাইম হেল্পলাইন নম্বর 1930 অথবা ওয়েবসাইট www.cybercrime.gov.in এও রিপোর্ট করতে পারেন। ওকে?
ওকে।
আগে নিজে বাঁচো, তারপর অন্যকে বাঁচাও।
একদম ম্যাম।
মনে আছে ফ্লাইটে কি অ্যানাউন্স করে? যে প্রথমে নিজে অক্সিজেন মাস্ক পরো, তারপর।
একদম বুঝে গেছি।
We have to slam the scams.
Yes ma'am.